চালিয়ে যাচ্ছিস?
হ্যাঁ।
তো গাইস এই দেখো,
দেখতে পাচ্ছে রে।
গাইস চোখ দিয়ে জল বাড়ে গেল, কি বলবো বলো। দেখো লাইট দেখা দাও নাকি, দেখো পুরো একদম ভিডিও শুট করতে করতে ব্যাস
দাঁড়া, এইখানটা দাঁড়া,
পুরো গেলাম। গাইস ভিডিও শুট করতে দেখো ধোঁয়া এত দিয়েছে, পুরো মাথা খারাপ। ঠিক আছে তোমরা সাপোর্ট করো, ঠিক আছে ঠিক আছে শুট হয়ে গেছে, এবার আরেকটা শুট আছে, ঠিক আছে তোমরা দেখতে পাবে। বন্ধ, আরেকটা শুট আছে, চালাবি তো আরেকটা।
আমাদের ভিডিওগুলো এইভাবে করে শ্যুট হয়, তোমাদের কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও।
চালা চালা।
চালিসই তো।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে কাদা হয়ে গেছে দেখো, আমাদের ভিডিও শুট করার জন্য ওই শ্যুটটা হচ্ছে, ঠিক আছে আমাদের বাড়ির দিকেই করছে, মানে আমাদের শ্যুটটা নিচ্ছি, কিছুটা বাকি আছে বলে। আর এই দেখো অবস্থা খুব খারাপ, আরে হয়ে গেয়া। দেবে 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 ফোনটা দে, আর ক্যামেরাটা কে ধরছে দেখো, দেখো মুখ দেখবে তো, এই দেখ, এই দেখো ক্যামেরা ধরছে, ধর ধর বল।
আর যারা যারা তোমরা ক্যাপকাট অ্যাপস ইউজ করেছো সব কিছুই তোমরা জানো, তো মনে হয় না কেন ভিডিও আর আসছে না আগের মতো।
তো
আগে বড় গানের ভিডিও আসতো আর এখন কেন আসছে না, বাট তোমাদের একটা কথা খুলে বলছে, সব কিছুই তোমরা ভিডিও দেখতে থাকো। আর যেই ফোনটায় ভিডিও বানাই সেই ফোনটা তোমরা দেখেছো।
এই ফোনটায় এখন আর ক্যাপকাট অ্যাপস ইউজ করছি, তো ক্যাপকাট কাজ করছে না, এর জন্য আমি এডিট করতে পারছি না। তো ভাবছি ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি যতটা পারি, তোমাদেরকে উৎসাহিত দেবো আর তোমাদের খুশিতেই খুশি থাকি। তো
বিষাক্ত একা তোমার সাথে হয় না অভিমান।
বন্ধ কর।
তোমরা ভাবছো অনেকেই তো আগের মতো আর বড় ভিডিও কেন আসছে না, তোমাদেরকে দেখালাম তো আমাদের ক্যাপকাটটা কেমন চলছে। তো ক্যাপকাট অ্যাপসটা ভালো চলছে না, এর জন্য তো ভিডিও এডিট করতে পারছি না, খুব সমস্যা হচ্ছে। আর ফোনের অবস্থা খুবই খারাপ, তার জন্য ভিডিও দিতে পারছি না তোমাদেরকে। আশা করি চেষ্টা তো করছি ভিডিও দেওয়ার তোমাদেরকে।